নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একদমই তেল ছাড়া এমন একটি রেসিপি বানিয়ে দেখাবো যার জন্য না তোমাদের আটা মাখতে হবে না বেলতে হবে, একদমই ইনস্ট্যান্টভাবে তৈরি হবে আর এটা খুব বেশি পরিমাণে হেলথি। বাচ্চাদের টিফিনের জন্য এটা বেস্ট অপশান, তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করবে। তো চলো আজকের নিউ রেসিপি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা নিয়ে নেব এক বাটি সুজি। সুজিটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। সাথে দিয়ে দেবো টক দই, সেই বাটিরই হাফ বাটি। এবার দিয়ে দেবো এক বাটি জল। এবার দইয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে খুব সুন্দর করে একটু সময় নিয়ে মিশিয়ে নেবে। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবে, ছোট্ট করে একটি কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখো আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ তেল, আর এই এক চামচ তেলেই আজকে টিফিনটা তৈরি হয়ে যাবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচনো রসুন। তো রসুনটাকে একটু হালকা ভেজে নিতে হবে। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদা। খুব সুন্দর একটা সুগন্ধ বেরোনো পর্যন্ত আদা রসুনটাকে একসাথে এইভাবে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে একদম লো করে রাখবে। এবার দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আদা রসুনের সাথে একটু মিশিয়ে ভেজে নিতে হবে। আদা রসুন পেঁয়াজ একসাথে ভাজলে এর যে একটা সুগন্ধ আসে এটা আমার ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো সবজি। প্রথমে দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, সবজিগুলো খুব ভালো করে এবার হাই ফ্লেমে ভেজে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। আজকালকার বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না, তো তোমরা যদি এইভাবে টিফিনটা তৈরি করে দাও তারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। সবজিটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। যখন দেখবে এরকমটাই ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব আলু। একটা বড় সাইজের আলু আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছি। যখন এই টিফিনটা বানাবে আগে থেকে আলুটাকে সিদ্ধ করে নেবে। তো আমি আলুটাকে সিদ্ধ করে দেখো ম্যাশ করে নিয়েছিলাম। এখন এই সবজির সাথে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আজকের টিফিনটা বানাতে আমি বিশেষ কোনো মশলা দেবো না। এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আগে হাফ চামচ দিয়েছিলাম, এখন আবার হাফ চামচ দিলাম। এবার আবারও এক মিনিট মতো নেড়েচেড়ে নিতে হবে। আর আলুটা যেভাবে ভাজা হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে শুকনো শুকনো আর ঝুরো ঝুরো টাইপের হবে।
তো বন্ধুরা, স্টাফিংটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এদিকে সুজিটাও আমাদের সুন্দরভাবে ভিজে গেছে, দেখতেই পাচ্ছ একেবারে শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে, এটা কিন্তু একদম স্কিপ করা চলবে না। নিয়ে নেব এখন একটা মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে মানে সুজিটাকে আমাদের একটু চালিয়ে নিতে হবে, একেবারে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই রেসিপিটাই কিন্তু এটা অবশ্যই ফলো করতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পেস্টটা খুব সুন্দরভাবে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক এরকম করে পেস্টটাকে তৈরি করে নিতে হবে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জলটাকে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ বুঝে লবণ, আর সাথে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো, যাতে আমাদের ব্যাটারের টেস্টটা দুর্দান্ত হয়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কেমন হবে। ঠিক এরকম রাখতে হবে, এরকম পাতলা ঘোলি তৈরি করতে হবে, এর থেকে যেন গাঢ় না হয়ে যায়। তো আগে থেকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এক হাতা মতো ব্যাটার এর ভেতরে দিয়ে দেবো। আর ব্যাটারটা কতটা পাতলা রয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এবার এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, দেখবে যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই ওপরটা কিন্তু শুকিয়ে আসবে। একদমই ইনস্ট্যান্ট রেসিপি, আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। দেখো ওপরটা কিন্তু শুকিয়ে গেছে, দেখবে যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে শুকিয়ে যাবে, মোটামুটি এক মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো এক মিনিট পরে এটাকে উল্টে দিতে হবে, নিজে থেকে কিন্তু সাইড থেকে ছাড়িয়ে যাবে দেখবে। একটা পাশ হয়ে যাওয়ার পরে এটাকে উল্টে দিতে হবে, আর খুব সহজেই দেখবে প্যান থেকে ছাড়িয়ে আসবে। অন্য পাশটাও আমরা একটু ভেজে নেব। আর এটা একদমই সফট হবে, একদম কড়কড়ে হবে না। খুব বেশিক্ষণ রাখলে কিন্তু এটা কড়কড়ে টাইপের হয়ে যাবে, না ধোসা টাইপের হয়ে যাবে। এখন আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা একে একে প্রত্যেকটি শিট আমি আগে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটি শিট আমি এইভাবে তৈরি করে নিয়েছি, আর এগুলো পাতলা করেই বানাতে হবে। তো এখান থেকে একটা শিট আমি নিয়ে নিয়েছি। এখন এর ওপরে আমরা দিয়ে দেবো স্টাফিং। আমরা আগে থেকে যে আলুর আর সবজির স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটাকে এইভাবে একটু লম্বা করে দিতে হবে। তো বন্ধুরা এটাকে আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
বাচ্চারা এটা এত মজা করে খাবে তোমরা ভাবতেই পারবে না। দিয়ে দেবো এখানে কিছু ভুজিয়া। তো ভুজিয়াটা তোমরা বাড়িতে তৈরি করতে পারো বা দোকানে তো অ্যাভেলেবেল ভুজিয়া কিনতে পাওয়া যায়। এবার দিয়ে দেবো টক দই। টক দইয়ের জায়গায় তোমাদের হাতের কাছে যদি কোনো ক্রিম থাকে সেটা দিতে পারো। তো আমি টক দই দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটু টাইট করে রোল করে নিতে হবে। এবার একটা চাকু দিয়ে আমি মাঝখানে এইভাবে তেরচা করে কেটে নিচ্ছি, যাতে টিফিন বক্সের মধ্যে দিতে সুবিধা হয়। এত বড় রোল টিফিন বক্সে দেওয়া মানে একটু সমস্যা হয়ে যায়। তো আজকের এই সহজ রেসিপিটা তোমরা যদি বাচ্চাদের টিফিনে প্রত্যেক দিনও দাও, তারা কিন্তু একবারও না করবে না। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টে জানাবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।